আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছেন হাসিনা। জুলাই ঘোষণাপত্রে কিছু মন গড়া কথা যুক্ত করা হয়েছে, নূর। গাজা দখল পরিকল্পনা অনুমোদনের পর ইসরায়েলকে অস্ত্র বিক্রি স্থগিত জার্মানির। সর্বশেষ জানাবো জামাতকে নিয়ে যে মন্তব্য করলেন মেজর হাফিজ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছেন হাসিনা। ভারতের পশ্চিমবঙ্গের শহর কলকাতায় একটি বাণিজ্যিক ভবনে রাজনৈতিক অফিস খুলেছে দেশে কার্যক্রম নিষিদ্ধ হওয়া বাংলাদেশ আওয়ামী লীগ। বিবিসি বাংলা সহ দেশের গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হওয়ার পর এই নিয়ে কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, শেখ হাসিনা নিজেকে সামাল দিতে পারছেন না, পার্শ্ববর্তী দেশে বসে যখন তখন উল্টাপাল্টা কথা বলছেন। এদিকে বিবিসির প্রতিবেদনে দেখলাম কলকাতার অফিস খুলে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছেন শেখ হাসিনা। মাস্টারমাইন্ড হয়ে শেখ হাসিনা দেশকে অস্থির করতে চান। শুক্রবার ৮ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশ ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, ওখানে বাংলা ভাষাভাষী মুসলিমরা টিকতে পারছে না, তাদেরকে এখানে পুশিন করছে, তাহলে তাকে হাসিনা কেন পুশব্যাক করে না? রিজভী বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে জনতার উত্তাল তরঙ্গের ঢেউয়ের তোড়ে দেশ ছেড়ে পালিয়েছেন হাসিনা। পালানোর পরেও তার ষড়যন্ত্র থামছে না। গত বছরের দুর্গাপূজায় নানা ধরনের ষড়যন্ত্র ছিল, আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। তিনি আরও বলেন, নানা নিপীড়ন, নির্যাতন ও হামলা মামলার পরও বিএনপির কেউ দেশ ছেড়ে পালিয়ে যায়নি, অথচ শেখ হাসিনা পালিয়ে গেলেন। জুলাই ঘোষণাপত্রে কিছু মন গড়া কথা যুক্ত করা হয়েছে, নূর। গত ৫ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, তাতে কিছু মন গড়া কথা যুক্ত করা হয়েছে বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার ৮ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশন ও আমাদের নতুন বাংলাদেশ। নুরুল হক নূর বলেন, জুলাই সনদের বিষয়ে আমরা অনেকগুলো বিষয় একমত পোষণ করেছি, তবে জুলাইয়ের ঘোষণাপত্রে প্রকৃত অর্থে যে প্রত্যাশা ছিল তার প্রতিফলন হয়নি, বরং সেখানে কিছু মন গড়া কথা যুক্ত করা হয়েছে এবং নির্দিষ্ট দলের ন্যারেটিভ তৈরি করার জন্য পুরনো ইতিহাস ও গতানুগতিক বিষয়গুলো তুলে ধরা হয়েছে। একই সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আড়াল রাখা হয়েছে, যা সনদের স্বচ্ছতা এবং সমন্বিত আহ্বানের মানসিকতার জন্য অনুকূল নয়। নূর আরও বলেন, যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা এসেছি তার প্রতিটি অংশগ্রহণকারীর অবদান ও ভূমিকা রয়েছে। আমরা সেই কন্ট্রিবিউশনগুলোকে স্মরণ করি এবং সম্মান করি।
সেই আন্দোলনের মধ্য দিয়ে যে ঐক্য, ভ্রাতৃত্ব ও সংহতি গড়ে উঠেছিল তা ধরে রেখে আগামীতে সবাই মিলে একটি উন্নত ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করব। তিনি জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করে বলেন, অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। আশা করা যায় দ্রুত সময়ের মধ্যে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, যা দেশের গণতন্ত্রের ইতিহাসে মডেল নির্বাচন হিসাবে বিবেচিত হবে। এতে দেশের মানুষের মুক্ত মত প্রকাশের অধিকার সুরক্ষিত হবে এবং একটি শক্তিশালী ও দায়িত্বশীল সরকার গঠন সম্ভব হবে। অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশনের চেয়ারম্যান তালুকদার জহিরুল হক তুহিনের সভাপতিত্বে এবং দানিসুর রহমান লিমন ও মাহিবা হক হিয়ার সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। গাজা দখল পরিকল্পনা অনুমোদনের পর ইসরায়েলকে অস্ত্র বিক্রি স্থগিত জার্মানির। ইসরায়েলের গাজা শহর দখল পরিকল্পনার পরিপ্রেক্ষিতে গাজায় ব্যবহৃত হতে পারে এমন সব ধরনের অস্ত্র রপ্তানি স্থগিতের ঘোষণা দিয়েছেন জার্মানি। শুক্রবার জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্জ বলেন, গাজা উপত্যকায় ব্যবহারের সম্ভাবনা আছে এমন কোনো সামরিক সরঞ্জাম ইসরায়েলকে রপ্তানির অনুমোদন আর দেয়া হবে না পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত। শুক্রবার ৮ আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বিবিসি। মার্জ আরও বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর এই পরিকল্পনা বৈধ লক্ষ্য অর্জনে কিভাবে সহায়তা করবে তা ক্রমশ বোঝা কঠিন হয়ে পড়ছে। তিনি স্পষ্ট করে জানান, এই পরিস্থিতিতে গাজা উপত্যকায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক সরঞ্জাম রপ্তানির অনুমোদন জার্মান সরকার দেবে না। ঐতিহাসিকভাবে জার্মানি ইসরায়েলের অন্যতম বড় অস্ত্র সরবরাহকারী দেশ। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সিপ্রি তথ্য অনুযায়ী ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে ইসরায়েলের সর্বাধিক সামরিক আমদানিকারক ছিল যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় স্থানে ছিল জার্মানি। এদিকে হামাস সতর্ক করে বলেছে, গাজা দখলের অর্থ হবে ফিলিস্তিনি ভূখণ্ডে বন্দী থাকা ব্যক্তিদের বলিদান দেয়া। সংগঠনটির এক বিবৃতিতে বলা হয়, গাজা দখলের সিদ্ধান্ত প্রমাণ করে অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার নাৎসি সরকার তাদের বন্দীদের ভাগ্য নিয়ে কোনো চিন্তা করে না। তারা জানে আগ্রাসন বাড়ানো মানে তাদের বলিদান দেয়া। জামাতকে নিয়ে যে মন্তব্য করলেন মেজর হাফিজ। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াতে ইসলামী নতুন নতুন মত নিয়ে হাজির হয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই জামাত ইসলামী বলেছে জাতীয় ঘোষণাপত্রে পাকিস্তান প্রতিষ্ঠানকে অত্যন্ত গৌরবের সঙ্গে উপস্থাপন করা হয়নি। তারা ভেবেছে যে বাংলাদেশের মানুষের স্মরণশক্তি খুবই দুর্বল। তারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। এখন তারা নতুন নতুন মত নিয়ে হাজির হয়। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই ২৪ গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় আয়োজন করেন অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশন ও আমাদের নতুন বাংলাদেশ।
মেজর হাফিজ বলেন, নির্বাচন বিলম্বিত হয় কিংবা নির্বাচন যাতে না হয় এমন পরিবেশ সৃষ্টি করা কাম্য নয়। তবে বিচারের ভার জনগণের কাছে। গণতন্ত্রে প্রত্যেকে নিজেকে বক্তব্য দেওয়ার অধিকার আছে। আগামী সংসদ নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারাই সংস্কার নিয়ে কার্যকর ভূমিকা রাখবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ এতদিন ভোট দিতে পারেনি, কিন্তু কিছু দল ধরে নিয়েছে নির্বাচন হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে। তারা নির্বাচনকে বিলম্বিত করতে পিআর সিস্টেমের কথা বলে। আমি মনে করি আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতিতে আয়োজন করা উচিত, যাতে মানুষ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। ইভিএম প্রসঙ্গে হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দেশের মানুষ এখনও ইভিএম এর সঙ্গে পরিচিত নয়, জনগণ এখনও সচেতন হয়নি, রাজনৈতিক দলগুলো এখনও এতটা পরিপক্কতার পরিচয় দিতে পারেনি যে একটি প্রতীকে ভোট দিলে তাদের অবস্থার পরিবর্তন হবে। বরং মানুষ এখনও স্থানীয় সংসদ সদস্যদের কাছে সব সুখ দুঃখ নিয়ে হাজির হন। বর্তমান সরকারের কাছে পুলিশ বাহিনী সংস্কারের অন্যতম আকাঙ্ক্ষা ছিল উল্লেখ করে হাফিজউদ্দিন আহমেদ বলেন, বিগত সময় দেশে পুলিশ বাহিনী একটি পেটুয়া বাহিনীতে পরিণত হয়েছিল, বাংলাদেশ একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছিল, কিন্তু একটি বছর পার হলেও পুলিশ বাহিনীর কোনো সংস্কার করা হয়নি। এই বাহিনী সঠিকভাবে একটি নির্বাচন করতে পারবে কিনা তা নিয়ে জনগণের যথেষ্ট সন্দেহ রয়েছে। ইতোমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন র্যাবকে নির্বাচনে ব্যবহার করা যাবে না, তাহলে এই বাহিনী রাখা হলো কেন? সভায় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থা নিজেই একটি স্বৈরাচারী ব্যবস্থা। এই ব্যবস্থার মধ্যে যেই ক্ষমতায় যায় তাকেই স্বৈরাচারী বানিয়ে দেয়। ২৪-এর অভ্যুত্থান বড় ঘটনা উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যারা নিজেদের বদলাতে পারবে না, আগামী দিনে তারা আর প্রাসঙ্গিক থাকবে না। নতুন ব্যবস্থার জন্ম এখন একটা অনিবার্য ঘটনা, এটা ঘটতেই হবে। কাজেই নতুন ব্যবস্থার সঙ্গে যারা নিজেদের পরিবর্তন করতে পারবে তারাই আগামী দিনে প্রাসঙ্গিক থাকবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও এই পুলিশ ও প্রশাসনের তেমন পরিবর্তন হয়নি, বরং বিভিন্ন দলকে ব্যবহার করে অভিযুক্ত ব্যক্তিরা প্রশাসনে পুনর্বাসিত হচ্ছেন।